নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar-এ সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি কুমড়ো পাতার বড়া রেসিপি নিয়ে। কুমড়ো পাতা দিয়ে এইভাবে একবার বড়া বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই ঝটপট কীভাবে বানিয়ে ফেলবো মুচমুচে কুমড়ো পাতার বড়া। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে একটু বড় সাইজের পাতাও নিয়েছি আর ছোট সাইজের পাতাও নিয়েছি। দেখুন, আমি এটা বড় সাইজের পাতা নিয়েছি আর একটা ছোট সাইজের পাতা দেখাচ্ছি আপনাদের। দেখুন, পাতাগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে, না হলে পাতার মধ্যে অনেক নোংরা থাকে। জল ঝরাতে দিয়েছি। এদিকে আমি হাফ কাপ মুসুর ডালকে ভিজিয়ে রেখে তারপর পেস্ট করে নিয়েছি। দেখুন, পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিলাম। আমি এখানে হাফ চামচ নুন দিয়েছি, আপনারা স্বাদ মতো দেবেন। অল্প চিনি দিলাম, দিয়ে দিলাম বেসন। আমি এখানে 3 চামচ বেসন দিয়েছি। এরপর সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, মেশানো হয়ে গেছে। এটাকে আমি রেখে দিলাম। এরপর একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটের মধ্যে দিয়ে দিলাম একটা করে কুমড়ো পাতা। কুমড়ো পাতার উল্টো দিকটা আমি ব্যবহার করব। সবার প্রথমে 1 চামচ মেশানো মুসুর ডালটা দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে কুমড়ো পাতার মধ্যে লাগিয়ে নেব। পুরো পাতাটাতে আমি মিশ্রণটাকে লাগিয়ে নেব। ব্যাটারটা পুরো পাতায় মাখানো হয়ে গেছে। এরপর আমি ভাঁজ করে নেব। ভাঁজ করে আবারও আমি ওপর দিয়ে দিয়ে দিলাম বাটা মুসুর ডালটা। এটা আপনারা আঠা দেওয়ার মতো পাতাটাকে আটকে দেবেন। দেখুন আমি কিভাবে আটকে দিচ্ছি। অল্প অল্প ব্যাটার দিয়ে পাতাটাকে আটকে দিতে হবে। যত ভেতরে পুর দেবেন তত খেতে ভালো লাগবে। পুরো পাতাটাকে আমি এইভাবে মুড়িয়ে নিয়ে পুরো পাতাতেই ব্যাটারটাকে লাগিয়ে দেব। দুই পিঠেই আমি ব্যাটার দিয়ে আটকে দেব।
অন্য পিঠটাকেও লাগিয়ে নিলাম। ব্যাটারটা লাগানো হয়ে গেছে, এটাকে রেখে দিলাম। আমি আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। এর জন্য নিয়ে নিলাম কুমড়ো পাতার উল্টো দিকটা। উল্টো দিকের মধ্যে দিয়ে দিলাম ব্যাটার। ব্যাটারটাকে পাতার উল্টো পিঠে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর পাতাটাকে আমি মুড়িয়ে নিয়ে তার উপরে দিয়ে দিলাম ব্যাটার। আবারও পাতাটা সাইড দিকে মুড়িয়ে নিয়ে আবারও তার উপর দিয়ে ব্যাটার দিয়ে দিলাম। মুসুর ডালের ব্যাটারটাকে উল্টে নিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম ব্যাটার। আবারও পেছনের দিকটাতে দিয়ে দেবো ব্যাটারটা। চারিদিকে এইভাবে লাগালে খেতে দুর্দান্ত লাগবে। দেখুন আমার এইটাও হয়ে গেছে। আমি এইভাবে সবকটা মাখিয়ে নিয়েছি বা তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে আমি ভেজে নেব। এটা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে একে একে বড়াগুলোকে দিয়ে দেব। আমি এখানে দুটো বড়া ভেজে দেখাচ্ছি। 2 মিনিট পর বড়াগুলোকে উল্টে নিচ্ছি। দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। যত কড়া করে ভাজবেন তত খেতে টেস্ট হবে আর মুচমুচে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে আমি বড়াগুলোকে ভেজে নিলাম। দেখুন ভাজতে ভাজতে বড়াগুলো লাল লাল হয়ে গেছে, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপরে বড়াগুলোকে আমি তুলে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি মুচমুচে কুমড়ো পাতার বড়া। এইভাবে একবার এই বড়া বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।